আসসালামু আলাইকুম, welcome to my Sami's cooking recipe চ্যানেলে। আজ আমি আপনাদের সাথে একটি রাজকীয় স্বাদের পায়েস, তাও আবার সাবু দিয়ে রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, কমেন্টে জানিয়ে যাবেন। ওই যে দেখুন, পায়েস রান্না করার জন্য প্রথমে এখানে আমি দুধটাকে খুব সুন্দর করে জাল দিয়ে নেব। যে দুধ বলক এসে গেছে, এখন আমি এটাকে হিট কমিয়ে আস্তে আস্তে একবারে খুব সুন্দর করে রান্না করে নেব। আমি এখানে কোনো এক্সট্রা পানি দেই নাই। এদিক থেকে এদিক দিয়ে দুধটাকে আমি হিট কমিয়ে বসিয়ে দেব। আরেক দিক দিয়ে আমি এখানে এক কাপের পরিমাণ মতো পোলাওর চাল নিয়েছি। এখন এটাকে আমি খুব সুন্দর করে ভালোভাবে ধুয়ে নেব। আমি এখন সুন্দর করে চালটাকে একবারে ধুয়ে নিচ্ছি। আপনারা পায়েস রান্না করার জন্য সময় চালের পরিমাপটা আর দুধের পরিমাপটা ঠিক মতো দিলেই দেখবেন একবারে পারফেক্ট একটা পায়েস রান্না করতে পারবেন। এখানে আমি এক কেজি দুধের জন্য মেজারমেন্ট কাপের এক কাপ চাল দিয়েছি, চিনি গুঁড়া চাল। এখন আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি যতটুকু পানি সিদ্ধর জন্য লাগবে ততটুকু পানি পরিমাণ মতো দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। এখন এটাকে আমি সিদ্ধ করে নেব। এই যে দেখুন বলক এসে গেছে। এই পর্যায়ে আমি চুলার হিটটা একটু কমিয়ে রাখবো, এতে করে আস্তে আস্তে চালটা খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। যে আমার চালটা সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিব। মিষ্টিটা আপনারা আপনাদের যার যার স্বাদ অনুসারে দিবেন। চিনি দিয়ে আমি একটি ঘুটনি দিয়ে এটা সুন্দর করে একবারে চিনির সাথে চালটাকে ঘুটে নিচ্ছি। যে দেখুন আমার চিনিও গলে গেছে এবং চালটাও খুব সুন্দর করে। এরপর যে আমি এর মধ্যে একটু সামান্য লবণ দিয়ে দিয়েছি, কুচি করে নারকেল দিয়ে দিচ্ছি।
দিয়ে এর মধ্যে আমি জাল দিয়ে রাখা দুধটা সবটা দিয়ে দিচ্ছি। আর এদিক দিয়ে আমি আমি আজকে পায়েস সাবু দিয়ে যেহেতু রান্না করব, সাবুটাকে খুব সুন্দর করে আমি ধুয়ে নিচ্ছি। আপনারা একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন পায়েস, এটা স্বাদই অন্যরকম। আমি সাবুদানাগুলোকে খুব সুন্দর করে ধুয়ে নিচ্ছি। যে সাবুদানাগুলো খুব সুন্দর করে ধোয়া হয়ে গেছে। আর এদিক দিয়ে বলক আসার পরে আমি এর মধ্যে সাবুদানাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে কয়েকটা তেজপাতা দিয়ে দিয়েছি। দিয়ে এখন এটাকে আমি অনবরত নাড়তে নাড়তে রান্না করে নেব, কেননা না নাড়লে এটা আপনার নিচে লেগে যাবে। আর ঘন পায়েসের ঘনত্বটা আপনারা আপনাদের যার যার যারা একটু ঘন খেতে চান তারা পরিমাণ মতো রান্না করে নামিয়ে নেবেন, আর যারা পাতলা খেতে চান তারাও পাতলা করে নামিয়ে নেবেন। যে আমি আমার পায়েসের ঘনত্বটা এরকম রেখেছি, আমার কাছে একটু রসা রসা থাকলে পায়েসটা ভালো লাগে, সেজন্য। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে আমার সাবুদানা দিয়ে পায়েস রান্নার রেসিপি। আপনারাও বাসায় এভাবে রান্না করে খেয়ে দেখবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।